সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও টেট ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Vocational TV. Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এখন থেকে ভোকেশনাল টিভির জুন মাসের এক তারিখ থেকে আমাদের একটি হোয়াটসঅ্যাপ নম্বর ও একটি পার্সোনাল ফোন নম্বরে সেবা দিয়ে থাকবো মাত্র দুইশো টাকার বিনিময়ে। আপনারা zero one seven six one triple four nine six three এই বিকাশ নম্বরে সেন্ড করে আমাদের কাছে এখন দিন রাত চব্বিশ ঘন্টা আপনাদের সার্ভিস পাবেন। ষোলো আঠারোতম শিক্ষক নিবন্ধনে লিখিত, আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা, উনিশতম শিক্ষক নিবন্ধনের প্রিলি প্রাইমারি স্কুল এবং আপনার তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সকল সরকারি চাকরি শিক্ষক নিবন্ধনের স্কুল, কলেজ এবং স্কুল পর্যায়ে ট্রু এবং এসএসসি ভোকেশনাল, দাখিল vocational, diploma in engineering, B S C in engineering সহ সকল ধরনের চাকরি সুযোগ সুবিধা এবং তথ্য সাজেশন সহ সব কিছু পাবেন আমাদের এই সেবার মধ্য দিয়ে। আমরা জুন মাসের এক তারিখ থেকে এই সেবা চালু করছি। আমাদের বিকাশ নম্বর হলো zero one seven six one triple four nine six three. এর বিনিময়ে আপনাদের একটি হোয়াটসঅ্যাপ নম্বরেও একটি পার্সোনাল নম্বর থাকবে, আপনারা দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের কাছ থেকে সেবা নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় হলো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নারী কোটার শিথিলতা সম্পর্কে আলোচনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে জানেন না, হয়তো অনেকে জানেন যে নারী কোটার শিথিলতা রয়েছে বেশ কিছু উপজেলাতে। তো সের ভিতরে স্ট্যাটাস ফ্রি এরিয়া নির্বাচন, অর্থাৎ কিছু কিছু দুর্গম এরিয়া রয়েছে, সেগুলোর ক্ষেত্রে নারী কোটা প্রযোজ্য হবে না। আমি আপনাদের বলে দিই, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, এই সকল যে কয়টি জেলার কথা আমি আপনাদের বললাম, এই সকল জেলার শুধুমাত্র পৌরসভা কিংবা সিটি কর্পোরেশন যদি থাকে, এই এরিয়াটুক বাদে আর যে ইউনিয়নগুলো রয়েছে, এই ইউনিয়নগুলোতে আপনার নারী কোটা শিথিলযোগ্য বিবেচিত হবে। তাহলে সিলেট জেলার পৌর এলাকা ব্যতীত আর যে নয়টি বা আটটি ইউনিয়ন রয়েছে, এই ইউনিয়নে আপনার নারী কোটা শিথিলযোগ্য বিবেচিত হবে। কীভাবে বিবেচিত হবে? যেমন আপনি প্রতিষ্ঠানে গেছেন, আপনার প্রতিষ্ঠানে দশজন টিচার রয়েছে, দশজনের মধ্যে আটজন আপনার পুরুষ রয়েছে। তো সেক্ষেত্রে যদি আপনি নবমতম যায় পুরুষ হন, সেক্ষেত্রে আপনার এমপিও হবে। কিন্তু যদি আপনার দশজনের তিনজন যদি নারী না থাকে, তাহলে কিন্তু আপনি সহসা এমপিওভুক্ত হতে পারবেন না, অর্থাৎ আপনার কখনো এমপিও দিবে না। মানে নারী কোটা এতটা আপনার কঠোরতা অবলম্বন করা হয় এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিও নীতিমালায়।
তো এরপরে আবার রয়েছে কিছু শিথিলযোগ্য উপজেলা কোটা, অর্থাৎ এক্ষেত্রে কিছু উপজেলা রয়েছে, সেই সকল উপজেলায় একেবারে পৌরসভা সহ মোট সতেরোটি উপজেলা রয়েছে যাদের পুরা উপজেলাতেই পৌরসভা সিটি কর্পোরেশনও যদি থাকে সেগুলো দিয়েও আপনার মনে করেন নারী কোটা শিথিলযোগ্য, অর্থাৎ এখানে কেউ আবেদন করলে নারী কোটার জন্য তার আবেদন বাতিল করা হবে না। অর্থাৎ একটি প্রতিষ্ঠানে যদি ষোলো জন টিচার থাকে, ষোলো জনই যদি পুরুষ থাকে, তারপরে আপনি যদি সতেরো নম্বরে যুক্ত হন, তারপরে আপনার এমপিও আবেদন বাতিল হবে না, আপনাকে এমপিও দিবে। এরকম সতেরোটি উপজেলা হলো ভোলার মনপুরা, ভোলা জেলার মনপুরা উপজেলা নাম্বার ওয়ান, নাম্বার টু হলো চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা, নাম্বার থ্রি হলো কক্সবাজারের কুতুবদিয়া উপজেলা, আর নাম্বার ফোর হলো কক্সবাজারের মহেশখালী উপজেলা, নাম্বার ফাইভ হলো নোয়াখালীর হাতিয়া উপজেলা, নাম্বার সিক্স হলো গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা, নাম্বার সেভেন হলো মানিকগঞ্জের দৌলতপুর উপজেলা, নাম্বার এইট হলো ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা, নাম্বার টেন সরি হ্যাঁ নাম্বার টেন বা নাইন হলো বাগেরহাটের শরণখোলা উপজেলা, তারপরে খুলনার দাকোপ উপজেলা, আমি আবার বলছি খুলনার দাকোপ উপজেলা, খুলনার কয়রা উপজেলা, সাতক্ষীরার শ্যামনগর উপজেলা, কুড়িগ্রামের রাজীবপুর উপজেলা, কুড়িগ্রামের রৌমারী উপজেলা, নওগাঁর আত্রাইর উপজেলা এবং সিরাজগঞ্জের চৌহালি উপজেলা। এই সকল এই যে যে সতেরোটি উপজেলায় যারা নিয়োগপ্রাপ্ত হবেন তাদের কে এমপিও ভুক্তি নীতিমালাতে নারী কোটার জন্য তাদের এমপিও ফাইল রিজেক্ট করবে না, তারা সরাসরি নারী কোটার শিথিলতা থাকবে, সেখানে আর নারী কোটার কোনো বিষয় প্রশ্ন থাকবে না। তো এই সকল উপজেলা একটু দুর্গম উপজেলা বিদায় কোনো প্রার্থী না পাওয়া যায় বিদায় এগুলো এনটিআরসি কর্তৃক আপনার নারী কোটার শিথিলতা দেওয়া রয়েছে। তো আমরা চাই সব ক্ষেত্রে যেন নারী কোটার শিথিলতা দেওয়া হয় এবং এই সকল উপজেলার মতো অন্যান্য উপজেলাতেও যেন যদিও ত্রিশ পার্সেন্টের জায়গায় যেন দশ পার্সেন্ট নারী কোটা কিংবা পাঁচ পার্সেন্ট নারী কোটা রেখেও কিছুটা শিথিলতা যদি দেয় তাহলে হয়তো দেখা যায় কিছু মেধাবী অথবা পুরুষ প্রার্থীরা সেখানে প্রবেশ করতে পারবে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই জেলাতে বা এই উপজেলাতে যারা নির্বাচিত হবেন তাদের ক্ষেত্রে এটি একটি বিশাল সুবর্ণ সুযোগ যে এমপিও নীতিমালাতে তাদের সহসায় তাড়াতাড়ি এমপিওভুক্ত হতে পারবেন। এবং কি যারা পূর্ববর্তী গণবিজ্ঞপ্তি মানে পরবর্তী গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, বসে আছেন বা সতেরোতম পাশ করে যে একটি নির্দিষ্ট পর্যায়ে আবেদন করবেন, যেমন আঠারোতম যদি আপনি আবেদন করতে চান, মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ধরেন আঠারোতম শিক্ষক নিবন্ধন পাশ করে আবেদন করতে চান, সতেরো পাশ করেছেন, তো সেক্ষেত্রে আমি বলবো যে প্রতিষ্ঠানে আপনি যোগদান করার পরে যদি আঠারোতম শিক্ষক নিবন্ধন দিয়ে দেয়, মানে আঠারোতম পাশ করে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়ে দেয়, যদি গঞ্জে দূর জেলায় হয়তো আমার কি পড়েছে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায় পড়েছে, তাহলে আমি এমপিওভুক্ত হব না, আগে প্রতিষ্ঠানে যোগ দিয়ে রাখবো, এই প্রতিষ্ঠানে যখন আসবো তখন ওই প্রতিষ্ঠানে এমপিওভুক্ত হবো। যদি একখানে এমপিওভুক্ত হয়ে যান তাহলে কিন্তু পরবর্তীতে বদলি যে বন্ধ না দেবো সে বন্ধ ট্রান্সফার হওয়ার কোনো সুযোগ নেই। তো সম্মানিত ভিউয়ার্স, যারা দূর জেলায় আবেদন করবেন তারা একটু ভেবে চিন্তে এমপিওভুক্ত হবেন। আগে যোগদান করে দেখবেন যে পার্শ্ববর্তী দুই তিন মাসের মধ্যে কোনো গণবিজ্ঞপ্তি আসছে কিনা। যদি আসে তাহলে ওইখানে সহসা এমপিওভুক্ত না হয়ে কাছে এসে আবেদন করে যোগদান করে এমপিওভুক্ত হবেন, সেটাই বর্তমানে সবচেয়ে ভালো হবে। কারণ এমপিও নীতিমালায় সহসাই বদলি চালু হচ্ছে না। আমি আপাতত পাঁচ বছরের ভিতরে বদলির কোনো সম্ভাবনা দেখছি না। তো সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন এবং সবাই ভোকেশনাল টিভির সাথেই থাকুন। আর আমাদের সার্ভিস যারা নিতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের এই বিকাশ নম্বরে টাকা পাঠিয়ে আগামী মাসের জন্য আপনার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।